আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। সিপলি কালা জাদু বশীকরণ তাবিজ যে কোনো নারীর ওপর প্রয়োগ করতে পারবেন। যে নারীর ওপর প্রয়োগ করবেন সেই নারীর মাথা নষ্ট হয়ে যাবে, সে নারী রাতে ঘুমাইতে পারবে না। এটি খুবই খতরনাক পাওয়ারফুল তাবিজ। তো চারটা নিয়মে কাজ করতে পারবেন। একটা নিয়ম বলে দিতেছি, সহজ নিয়ম। নারীর মাথা নষ্ট হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত আপনার কাছে না আসবে তার কিছুই ভালো লাগবে না, অস্থিরতা ফিল করবে, রাতে ঘুমাইতে পারবে না। তো নিয়ম কারণ সব কিছু বলে দিতেছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো তাবিজ আপনি শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা 7টা তাবিজ লিখবেন। সূর্য ওঠার 5-10 মিনিট পর এক বউটুকে 7টা তাবিজ কালো কালি দিয়ে লিখে নেবেন, না লিখতে পারলে ফটোকপি করবেন। উল্টা পৃষ্ঠে নাম লিখে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন বাংলাতে। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে 7টা সলিতা বানাইবেন। বানানোর পর প্রত্যেক দিন একটা করে আগুনে জ্বালাইবেন। সকালবেলা যেই টাইমে আপনি শনিবার অথবা মঙ্গলবার যেই টাইমে তাবিজ লিখেছেন ওই টাইমে প্রত্যেক দিন মোমবাতির আগুনে একটা করে জ্বালাইবেন। 7 দিন 7টা জ্বালান, নারীর মাথা নষ্ট হয়ে যাবে। 3 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। 7 দিনই তাবিজ জ্বালাইবেন, ওর মাথা নষ্ট হয়ে যাবে, রাইতে তো ঘুমাইতে পারবে না। এগুলো সিপলি শয়তানি তাবিজ, যার উপর প্রয়োগ করবেন সে আসতে বাধ্য থাকবে আপনার কাছে।